উপজেলা হওয়ার প্রায় চার বছরেও মাদারীপুরের ডাসারে হয়নি কোনো স্বাস্থ্য কমপ্লেক্স। দশ শয্যার একটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র থাকলেও তা বেহাল। যে কোনো অসুখের চিকিৎসা পেতে ছুটতে হয় পাশের কালকিনি কিংবা বরিশালের গৌরনদীতে। ভোগান্তির পাশাপাশি চরম স্বাস্থ্য ঝুঁকিতে ডাসারের পঁচাত্তর হাজার বাসিন্দা।
চার বছর আগে যাত্রা শুরু মাদারীপুরের ডাসার উপজেলার, কিন্তু এতদিনেও পঁচাত্তর হাজার জনসংখ্যার এই উপজেলায় হয়নি কোনো স্বাস্থ্য কমপ্লেক্স।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দশ শয্যার একটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র থাকলেও মিলছে না পর্যাপ্ত সেবা। আগে জ্বর কাশির মতো রোগের প্রাথমিক চিকিৎসা মিলত এখানে, কিন্তু গেল ছয় মাস ধরে বন্ধ ওষুধ সরবরাহ।
আমি নতুন জয়েন করছি চাকরিতে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনি কালকে নিতে যান আমাদের উপজেলা অফিসে, উপজেলা অফিস অথবা ডিডি অফিস, তারা আপনাদের ইয়ে করবে। না, কোনো রোগী ভর্তি নেই, না ওষুধ সাপ্লাই নেই আমাদের।
সামান্য অসুখ হলেই ডাসারের বাসিন্দাদের চিকিৎসার জন্য ছুটে যেতে হয় কালকিনি বা বরিশালের গৌরনদী উপজেলায়।
আমাদের বড় কোনো সমস্যা হইলে মাদারীপুরে কালকিনিতে, বরিশালে, ঢাকায় যাওয়া লাগে।
এই এমার্জেন্সি রুগী নিয়ে যাইতে হয় কোথাও বরিশাল, রাস্তা দিয়ে মারা যায়, ট্রিটমেন্ট চলে না।
একটা রুগী হইলে একটা নর্মাল ডেলিভারি লিয়ে অনেক দূরে যাইতে হয়।
আমরা তো সাধারণ মানুষ আছি, আমাকে খুবই সমস্যা হইতে আছে।
স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণের জন্য ভূমি অধিগ্রহণ কাজই শেষ হয়নি এখনও। তবে সিভিল সার্জনের আশ্বাস, দ্রুতই কাজ শুরু হবে।
জেলা প্রশাসনের এলএ শাখা যেটা নিয়ে কাজ করছেন এবং ওখানে আমি কথা বলেছি, তাদের এই কাজ এখনো সম্পন্ন হয়নি। আমরা পরবর্তী পদক্ষেপ নিব বা ইতিমধ্যে আমাদের অধিদপ্তর বা মন্ত্রণালয় থেকেও আমাদেরকে নির্দেশনা দেয়া হবে।
চিকিৎসা সেবা নিশ্চিতে দ্রুতই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণের দাবি ডাসারের মানুষের। D B C news desk.